বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের মূল বেতনের ১৫% বাড়ি ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে দুই ধাপে দেয়া হবে এই অর্থ। মঙ্গলবার শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি.আর আবরারের সঙ্গে আন্দোলনরত শিক্ষক নেতাদের সভায় এ সিদ্ধান্ত হয়। এ বিষয়ে শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজি বলেছেন, বিষয়টির সুন্দর সমাধান হয়েছে। ২২ অক্টোবর থেকে শিক্ষকরা ক্লাসে ফিরে যাবেন বলেও আশ্বাস দেন তিনি। শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা খালিদ মাহমুদ বলেন, আজকের এই মুহূর্তটা শিক্ষা বিভাগের জন্য সত্যিই ঐতিহাসিক। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য আগামী ১ নভেম্বর থেকে ৭.৫% বাড়ি ভাড়া বা কমপক্ষে ২,০০০ টাকা ও ২০২৬ সালের জুলাই থেকে ৭.৫% মোট ১৫% বাড়ি ভাড়া কার্যকর হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ভুল তথ্য ও প্রোপাগান্ডা মোকাবেলায় কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহারের প্রশিক্ষণ কর্মসূচি শুরু করছে নির্বাচন কমিশন। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনে এ প্রশিক্ষণ কর্মসূচি উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, নির্বাচনের সময় ভুল তথ্য বা বিভ্রান্তিমূলক প্রচারণা ঠেকাতে এআই ব্যবহার এখন সময়ের দাবি। এআই এর সহায়তায় তথ্য যাচাইয়ের পাশাপাশি দ্রুত প্রতিক্রিয়া জানানো সম্ভব। সিইসি বলেন, এআই অবশ্যই ভালো কাজ করছে, কিন্তু যখন আমরা আমাদের মস্তিষ্ক ও দক্ষতা একত্রে করব, তখন আরও ভালো কিছু বেরিয়ে আসবে। এ প্রশিক্ষণের উদ্দেশ্য হল সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে একটি সুনির্দিষ্ট সমাধান খুঁজে বের করা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পুনর্বিবেচনার বিষয়ে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে আপিলের শুনানি শুরু হয়েছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ বিচারপতির আপিল বিভাগ বেঞ্চে মঙ্গলবার এই আপিল শুনানি শুরু করেন আইনজীবী শরীফ ভূঁইয়া। আদালতে বিএনপির পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন ও ব্যারিস্টার মোহাম্মদ রুহুল কুদ্দুস কাজল। জামায়াতে ইসলামীর পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির। রাষ্ট্রপক্ষে উপস্থিত ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। ৫ বিশিষ্ট নাগরিকের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী শরীফ ভূঁইয়া। অপর রিভিউ আবেদনকারীর পক্ষে ছিলেন আইনজীবী ASM Shahriar Kabir.